এইরকম যদি জালিদার পিঠা বাড়িতে তৈরি করা যায় তাহলে কেমন সুন্দর হয় বলুন তো। তো এখানে আমি একটা মিক্সি বোল নিয়েছি, সেই বোলে দিয়ে দিলাম আমি গুঁড়ো করা চালের আঠা, আর দিয়ে দিলাম এখানে এক এক কাপ মতো ময়দা, আর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন একটু ময়দা আর চালের আটা আর লবণটা আমি এখন মিক্স করে নিয়ে নিলাম। আর হালকা উষ্ণ গরম জল দিয়ে এটাকে ব্যাটারটাকে তৈরি করে নেব। তো হালকা করে অল্প অল্প করে জল দিচ্ছি আর ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। একেবারে দিলে তো হয় গাঢ় হয়ে যাবে, না ও পাতলাও হয়ে যেতে পারে। তো সেজন্য আমি হালকা অল্প অল্প করে দিচ্ছি আর ব্যাটারটাকে তৈরি করে নিয়ে নিচ্ছি। তো এইভাবে একটু তৈরি করে নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে আবারও আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে তৈরি করে নিয়ে নেব। দেখো এখন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই ব্যাটারটাকে আমি দশ মিনিট ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দেব। তো দেখো দেখুন এইভাবে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। দেখো একটু ফুলে গেছে আটাটা, ময়দাটা। ময়দাটা একটু যদি রেস্টে থাকে তবে ময়দাটা একটু ঘন হয়ে যায়। তো এখানে একটা জলের বোতল নিয়েছি আর ছিপিটা ফুটো করে নিয়েছি, পাঁচ ছটা ফুটো করে নিয়ে এখন এই বোতলের মধ্যে আমি যে ব্যাটারটা তৈরি করেছি ভরিয়ে নিয়েছিলাম। আর একটু সুতি কাপড়ে সাদা তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি তাওয়াটাতে দিয়ে এখন আমি ডিজাইনের জালিদার পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো যার যেরকম খুশি সেভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারো। এখন দেখো উপরটা কিন্তু শুকিয়ে গেছে, তো সাইডগুলো একটু উঠে উঠে গেছে। তো এখন এটা তুলতে কষ্ট হবে না। এইভাবে দেখো আমি কত সুন্দরভাবে এটাকে তুলছি। আর সব সময় কিন্তু আঁচটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বেশি আছে এটা পোড়া পোড়া হয়ে যেতে পারে। তো আমি আঁচটা কমিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি দেখো এটাকে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে এখন রেখে দিলাম। এইভাবে আমি সবগুলো জালিদার পিঠা তৈরি করে নেব। আবারও একটা আপনাদেরকে ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। তো এখন আমি এটা ফুলের মতো ডিজাইন তৈরি করে নেব। আপনাদের যেমন খুশি তেমন ডিজাইন আপনারা তৈরি করতে পারেন।
এই জালিদার পিঠাটা খেতে কিন্তু দারুণ হয়, এটা একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। তো এখন দেখো উপরটা শুকিয়ে গেছে আর কত সুন্দরভাবে উঠছে, আমি এইভাবে তুলে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করবেন। এটা আমি তুলে নিলাম। তো আবারও একটা আপনাদেরকে ডিজাইন করে দেখাচ্ছি। এটা নানান ধরনের ডিজাইন তৈরি করা যায়, তো আমি যেমন মনে হলো সেই রকম করে আমি ডিজাইনটা তৈরি করে নিয়ে নিলাম। তো এখন কিন্তু সবগুলো জালিদার পিঠা তৈরি হয়ে গেছে, এখানে সব রেডি করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে জালিদার পিঠাগুলো। আমার যদি পিঠা রেসিপিটা আপনাদেরকে ভালো লাগে তা কমেন্ট করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, thank you.